মালিক বাঁধাকপি তরকারি হবে নাকি? আমরা মূলো বেগুন সব চুরি করে এনেছি, টমেটো এখনো টমেটোমের উদ্দেশ্যে রওনা দিয়েছি আবার।
আর বাঁধাকপি দিয়ে মাছের একটা প্রোগ্রাম করলেও তো হতো।
হ্যাঁ মাছও তো আছে ওদের, এই এখানে তো সবই আছে দেখছি।
এগুলো ভালো নয়, সোলা হয়ে গেল।
গেট আছে আবার, রিমোট দেয়া।
রিমোট দিয়ে আগে
ওখানে ভেতরে গিয়ে মূলো বেশি বেশি তুল, মোটা
মোটা মোটা তুলবে একদম সলিড।
ওইদিকে ধরিয়ে দে না, ওদিকে লোকটা না কখন তুলতে পারবে না।
কখনই যাবো, তুই যা, তুই ভালো পারিস এইসব।
মোটা মোটা তুলবি, এরা মোটা মোটা দেখে।
এক ধরো, এবার চাপ পড়ে যাচ্ছে।
তারপরে হচ্ছে এত কিছু চুরি করা হয়েছে, এত কিছু কি বলবো আপনাদের।
ভাবছি একটা ফুলকপি ঝেড়ে দেবো, কিন্তু ফুলকপি এখনো হয়নি।
তুলবি, ছোট তুলবি না। হ্যাঁ,
মোটা মোটা গুলো তুলবি।
ওই ছোটগুলো আমি বানানো চলে। সাইজ দেখতে পাচ্ছিস?
ওপর থেকে সাইজ দেখতে হবে তোমাকে।
এটা বান্ডু সাইজ। আর নেবো না, এই খেতে পারবো।
মূলো দেখবি বেশি নষ্ট করি না, যেমন খাবি নিয়ে নে, সব তো আছে।
ছ পিস তুল, ছ পিস।
কোথায় বাঁধাকপি আছে বলছিলে?
এই আর দু পিস তুল, আর দু পিস এখানে আছে তো কথা।
আর কি খাবে বাঁধাকপি?
ওই লাইন দিয়ে যা, ওই লাইন,
ওই লাইনে
তোমরা একটা নিয়ে আসবে কি তোমার নি
ওই তো এখানে দেখ,
টমেটো লাগবে তো?
টমেটোটা দিয়ে তুলবো তো, ওই যে তুলবো। আর ফালতু ওই মূলো খাবে না এসব বলে বলছে, এখন আবেগে পড়ে।
এই রাস্তা সুন্দর।
ভেন্ডি কয় মারা, এগুলো ভেন্ডি মারা,
ও এগুলো
হ্যাঁ এগুলো ভেন্ডি না,
ভিডিও সব পড়ো সব।
ঢেঁড়স ভাজা হবে নাকি?
ঢেঁড়স কয় মারা, একটা ভেন্ডি মারা কার মধ্যে দেবে।
এটা কি, এটা কোনো ফলের গাছ? ফুলের গাছ?
ফুলের গাছ, এটা কি ডালিম গাছ?
কি গাছ বলো তো? ডালিম গাছ।
ডালিম গাছ।
এটা কে দিয়েছে?
ডালিম দিয়েছে, ডালিম গাছ কে দিয়েছে?
ডালিম দিয়েছে।
এই যে আমাদের বিখ্যাত চোর,
এদিকে এদিকে এই পেঁপে পেঁপে গোল পেঁপে, নর্মাল পেঁপে।
এ আয় না বাড়া, পেঁপে নেবো।
ওদিক দিয়ে যেতে বলছে। সবই লাগানো আছে তো তোমাদের, তাতে কিছু কিনতেই হবে না।
মূলোগুলো কেটে গেলে ধুয়ে নিয়ে শাক বানিয়ে দিচ্ছি।
পেঁপে চুরি হবে নাকি? টমেটম।
এরকম একটা জিনিস বানা আমাদের ওখানটা করা হলো।
এটা কি হাওড়া ব্রিজ এসে গেলাম নাকি?
এটা আমাদের ব্রিজ,
ঐতিহ্য বিড়ি ওটা উঠে পড়ে গেছে।
ঐতিহ্য ব্রিজ। ও বাহ, সুন্দর ব্রিজ।
আমাদের ওইখানটায়
ওখানে উনি চলে গেছে টমেটো চুরি করতে। আমরা সেই আবার নদীর ধারে চলে এসেছি সবাই। আমাদের চুরিগুলো একবার দেখাচ্ছি, ব্যাগটা খুলে আপনাদের।
জান কি না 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 শশা বেশি করে নিয়ে
দেখুন কত কি চুরি করেছি আজকে। পড়ে যাচ্ছে গোটা গোটা
জয়, নতুন বছরের জয়।
গোটা গোটা বেগুন।
নতুন বছরই চুরি হয়েছে।
আমাদের বেসন দিয়ে ভাজা হবে বেগুনি।
ভাজা হবে, তেল ভাজা,
নদীতে জল আছে, মাছও আছে।
মাছও আছে।
ওদিকে সব চার চার শুরু হয়ে গেছে, আমাদের কখন হবে?
এই তাই তো
এটা ছোট্ট পাড়া ঘর, গ্রাম বাংলার একটা প্রকৃতি সকালের, খুব সুন্দর।
বড় বড় লা অতিথি। এই যে ওই তো রাখ না ওখানটায়।
নিয়ে যা, দুটো নেবো তো।
এই নিয়ে এসো, ওটা নিয়ে এসো, আরো নিতে হবে তো।
দেখেছো কিরম করে নিয়ে যাচ্ছি। চোরের স্টাইল আছে ভালো রকমের, একদম
একদম চোরের স্টাইল আছে, বিখ্যাত চোর তো, বিখ্যাত স্টাইল।
চুরির জিনিস নিশানি ফেলতে নেই কো।
এই আমাদের বড় চোরের কি হাসি। বড় চোরকে রাত্রিরা চেনা যাবে না, এখন দেখে নিন ভালো করে।
ওই দুটো মুরগি পড়ছে, ওই দুটো নিয়ে যাবো
একদম। কয় মুরগি? হ্যাঁ দুটো, ওটা ফ্রাই হবে,
ছোট।
এটা ফ্রাই হবে। দাঁড়াও, এখন ভিডিও হচ্ছে। ভরপুর কুয়াশা নতুন বছরে একদম।
ঠান্ডার মৌসুম।
আমরা শশাও চুরি করেছি, এর ভেতরে আছে। আবার ফুলও নিয়েছি, বলে উনুনকে পুজো দিয়ে তারপর এ হবে, রান্না চালু হবে তারপর।
হ্যাঁ ইয়ে রান্না চালু হবে।
নদীটা আমাদের খুব সুন্দর, ব্রিজটাও নতুন করা হয়েছে।
ছাঁচি লাউ, ছাঁচি লাউ আছে, দেখাও বড় বড় হয়েছে কটা।
কয় আরে তেরি, লাউগুলো দেখুন
ওই তো পেছু দিকটায়। হ্যাঁ গুছি ধরো, মূলো শাকগুলো
হয়ে গেছে।
এ মূলো শাক তুই নিয়েছিস শুয়োরের বাচ্চা, আমি বলে খাচ্ছি তো মূলো।
হ্যাঁ গুছো মূলো শাকগুলো
পড়বে পড়বে।
এক গুছি ধরো, এক গুছি ধরো।
আহ খুব সুন্দর লাগছে।
মূলো দেখানো হবে লোককে।
হ্যাঁ মূলো,
মূলো শাক নিয়ে যাচ্ছি। ওই দুটো মুরগি আছে, ওগুলো চালিয়ে দিতে
হ্যাঁ মুরগিগুলো ধরে নাও। এই যে যাচ্ছি, আমাদের চুরি সাকসেসফুল।
হ্যাঁ
আবার বাকি কি কি চুরি করা যায় দেখবো।
আমাদের ওইখানটায় হচ্ছে না, দুঃখিত খুবই।
আমাদের মাইক ম্যান আসবে, মাইক ম্যান।
একটা গামলা নিয়ে চলে আসতে বল, ঢেলে না এখানে।
হ্যাঁ
ছেলে পুরো দুপুরবেলা ভাতই খাবার খানো ঘরে।
বুঝলে মালিক, আলু দেবে, আলু। আলু তো এখনো মাঠে হয় নাই, এই বাচ্চারা সব অপেক্ষা করছে আমাদের জন্যই, আমরা যাচ্ছি। এবার আমাদের আর একটা বিখ্যাত ব্রিজ পার হলেই আমাদের পিকনিক স্পটটা দেখানো যাবে।
এই আমাদের গঙ্গায় চলে এসেছি, ধুয়ে ধায় নি।
এই যে গঙ্গায় চলে এসেছি, সেম জায়গা। হ্যাঁ, তুমি ধুয়ে নিয়ে এসো। আমাদের কচি কাচারা সব অপেক্ষা করছে। এই আমি ব্রিজ পার হচ্ছি, একদম বিখ্যাত ব্রিজ,
কাঠ রেডি,
কাঠ ফাট রেডি। এই যে কচি কাচারা সব লাফালাফি শুরু করে দিয়েছে।
না, এটা এটা আমি রাজের নিয়ে গো।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার জামাই বাবুর বাপে
এই যে আমাদের কাঠ সব রেডি হয়ে গেছে, উনুন হবে এখানে।
তাই হবে।
এই যে আমাদের সেট আপ রেডি।
ওই তোমার তো আলু জমি
মাইকটা এই জায়গাটা লাগাতে হবে, এই জায়গাটা মাইকটা এই জায়গাটা লাগাতে
এই যে আমাদের মাইক, চোঙগুলো কিন্তু আমি গাছে লাগাতে বলেছিলাম, এই একসাথে চোঙগুলো কে নিয়ে।
ওদের আটজন আছে।
আরে জামাই বাবু যা, জামাই বাবু কোলে যা, জামাই বাবু
হ্যাঁ বলছি নাচের জায়গায় তো মাইকটা পেছনে
সব কচি কাচারা সব এখানে রেডি।
কোলে যা। কোলে না,
এই যে গাছে ফাছে সব চোং ফোং বেঁধে দিয়েছে,
কোলে না, আরে মাকে কোলে নাও,
আর এইখানে
কোলে নেওয়া হবে। এখন নাচ করতে হবে, এখন নাচ করতে হবে, নাচ করতে হবে, এখন নাচ করতে হবে।
আরে কোলে নাও। নাচ নাচ নাচ।
হ্যাঁ জয়ন্ত করে,
হ্যাঁ, কোলে ঠিক নেওয়া হবে।
এই বেশি বেশি বাড়ি যাবে। ওই রাজু আসছে মাংস নিয়ে।
হ্যাঁ থাকুন।
লাইট ফাইট হয়ে গেছে, এবার উনুনটা করতে হবে।
জয়ন্ত ফোন কর, জয়ন্ত ফোন কর, এই জয়ন্ত করে
আমাদের শুধু আটন আটন এদিকে আসে আসবে।
সবাই রেডি?
পেয়ে নে।
এটা আছে, এটা আছে, এটা
হ্যাঁ, তুমি কি বলছো? হ্যাঁ, এটা আছে কখন?
খাবার আমাদের কাছে নেই,
এটা আমাদের পিঠে বসাই।
হ্যাঁ,
আমাদের সামলাটা ইয়ে কাছে
আবার দেখুন, এবার আপনাদের দেখাবো নেক্সট video part three.
খাবার নেই তো বিতন্ত বাজারে ভালো কুদে নেই।
কোদালে হবে না, নিচে গর্ত করতে হবে।
চিক।
এত গর্ত নিয়ে না।
আমার কাছে খাবার নেই ভাই,
রাজু বেলুন এনেছে খাবার।
কটা নিলে মাইকটা পেছতে হবে, এইদিকে মাইকটা পেছতে হবে।
কুড়ি টাকা।
বেলুনও লাগানো হবে, তাই তো? আরে আর তেরি, মিষ্টি নাচ হবে তো?
নাচের জায়গা পাবো না।
আরে আর তেরি, ঠিক আছে।
আমি কি বলছিলাম জানিস তো?
আমাদের এখানটাতে উনুন হবে, সামনেই আমাদের নদী।